নমস্কার, আশা করি সবাই সুস্থ আছো, সুন্দর আছো এবং ভালো আছো। আগের দিনের একটা ঘটনা যেটা আমাকে ভীষণই খুশি করেছে এবং এই মুহূর্তে এই ঘটনাটা যে কতটা গুরুত্বপূর্ণ, আমি যেটা এখন বলবো সেটা মন দিয়ে শুনবেন, জাজমেন্টাল হবেন না। তো উত্তর 24 পরগনার, উত্তর নয় সরি, দক্ষিণ 24 পরগনার কুলতলির দুটি মেয়ে, তারা ভালোবেসে একসাথে থাকতে চায়, অন্য কারোর সাথে থাকবে না তারা। কিন্তু আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এই যে তারা একসাথে থাকতে চায়, এইটাকে তার গ্রামের লোকজন সম্মানের সাথে স্বীকৃতি দেয়। যেভাবে একটা সাধারণ বিয়ে হয় সেইভাবেই তাদেরকে ছাদনাতলা করে বিয়ের পোশাক আশাক পরিয়ে রীতি মেনেই দুজনের চার হাত এক করে দেয়। ওইখানকার লোকজন জানে না যে LGBTQ কি, তারা জানে না যে কত মানুষ এটার জন্য যুদ্ধ করছে, প্রাইড পতাকা নিয়ে রাস্তায় হাঁটছে। সেখানে দাঁড়িয়ে একটা প্রত্যন্ত গ্রাম থেকে তাদের এই সাহসকে আমার কুর্নিশ। এখনও কেউ যদি শোনে যে একটা ছেলে একটা ছেলেকে ভালোবাসে, একটা মেয়ে একটা মেয়েকে ভালোবাসে, গ্রামের লোকজন বা অনেক শিক্ষিত লোকজন, গ্রামের লোকজন বা বলছি কেন, অনেক শিক্ষিত লোকজন নাক সিটকাবে, ছি এটা আবার হয় নাকি, এরম আবার হয় নাকি, মানে এই সব বলবে। তারা তাদের চোখে আঙুল দিয়ে তাদের মুখোশটা টেনে খুলে দিল। সেই এলাকার লোকজন যারা তেমন করে এডুকেটেড নয়, যারা এইসব বিষয়গুলো জানে না, তারা এটাকে এত সুন্দর করে স্বীকৃতি দিল যে আমাদের সমাজের ক্ষেত্রে একটা সুন্দর নিদর্শন হয়ে থাকলো। ভালোবাসার তো কোনো লিঙ্গ হয় না। আমরা সমাজের একটা নিয়ম তৈরি করি, সেই নিয়মের বাইরে কেউ গেলেই আমরা তাকে আর মানতে চাই না। আর এটাকে অনেকেই মনে করে যে এটা একটা অসুখ। এটা অসুখ নয়, এটা জন্মসূত্রেই পাওয়া। অনেকে মনে করে যে মেন্টাল ডিসঅর্ডার, ডাক্তার দেখালে হয়তো ঠিক হয়ে যাবে। না, নয়। আপনারা শিক্ষিত হন, দেখবেন বুঝতে পারবেন যে এটা খুব নর্মাল ব্যাপার, খুবই নর্মাল ব্যাপার।
সবাই এটাকে, আশা করি ভারতীয় আইনও এটা মেনে নিচ্ছে আস্তে আস্তে। আশা করি এটা খুব নর্মাল হয়ে যাবে এই বিষয়টা। আর কোনো ছেলে বা কোনো মেয়েকে বুলিংয়ের শিকার হতে হবে না। একটা ছেলে কেন মেয়েদের মতো হাঁটে, কেন মেয়েদের মতো কথা বলে, কিংবা একটা মেয়ে কেন ছেলেদের পোশাক পরবে, এ নিয়ে তো অনেক কথা ওঠে সমাজে। কিন্তু কেউ দেখে না যে ভালোবাসাটা দেখে না কেউ। ভালোবাসার তো কোনো জেন্ডার হয় না, যে কেউ যে কাউকে ভালোবাসতে পারে। ভালোবাসাটা তো মনে মনে হয়। ভারতীয় বিয়ের যে রীতি, সেখানেই তো বলা আছে যে যদিদং হৃদয়ং তব তদস্ত হৃদয়ং মম। এটা আমরা কি করে ভুলে যাই? ভালোবাসা সুন্দর। আর আমার মনে হয় যে ভালোবাসলে সব যুদ্ধ জেতা যায়, যদি ভালোবাসা থাকে এবং ভালোবাসাটা সত্যি হয়। এই বিষয় নিয়ে হয়তো আমি পরে আরও অনেক কথা বলবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এবং এই বিষয়টা খুব নর্মাল, সেটাকে নর্মাল হিসেবেই নেবেন। ধন্যবাদ।